স্মৃতিশক্তি তুখোড়, সহজে কোনো কথা ভোলেন না যে পাঁচ রাশির জাতকেরা। আমাদের সব রকম চারিত্রিক বৈশিষ্ট্যই আমরা কোন রাশির জাতক তার ওপর নির্ভর করে। কোনো কোনো রাশির জাতকেরা যেমন ভুলো স্বভাবের হন, তেমনি কোনো কোনো রাশির জাতকেরা সহজে কিছু ভুলে যান না। জেনে নিন কোন কোন রাশির জাতকদের স্মৃতিশক্তি ভালো। আমাদের চারপাশে চেনা জানা মানুষদের মধ্যে এমন কেউ কেউ থাকেন যারা অনেক পুরনো কথা মনে রাখতে পারেন। বেশ কয়েক বছর আগে ঠিক কী ঘটেছিল তার খুঁটিনাটি বিবরণ এরা গড়গড়িয়ে বলে দিতে পারেন। তার কারণ এই সব মানুষদের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর হয়, সহজে এরা কোনো কথা ভুলে যান না। কোনো মানুষের সঙ্গে একবার আলাপ হলে অনেক দিনে কোনো যোগাযোগ না থাকলেও তার নাম, জন্ম তারিখ এবং ওই ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য বেশ মনে রাখতে পারেন এরা। এবং এই ধরনের মানুষদের সঙ্গে কোনো কারণে কখনো গোলমাল হলে সে কথাও সহজে ভুলে যান না এরা। জেনে নিন কোন কোন রাশির জাতকদের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর হয়। বৃশ্চিক রাশির জাতকদের স্মৃতিশক্তি খুবই ভালো। যত ছোটোখাটো ঘটনাই হোক না কেন এরা কিন্তু দীর্ঘদিন পরেও ঠিক মনে রাখেন। জীবনের যে কোনো ঘটনার বিস্তারিত বিবরণ এরা দিতে পারেন। বহু বছরের পুরনো কোনো ঘটনা সম্পর্কে জানতে হলে চোখ বন্ধ করে বৃশ্চিক রাশির জাতকদের ওপর ভরসা করতে পারেন। এদের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করলে সে কথাও এরা কোনো দিন ভুলতে পারেন না। বৃষ রাশি। স্বাভাবিকভাবেই শিল্পীর গুণ থাকে বৃষ রাশির জাতকদের মধ্যে। পুরনো ঘটনা সম্পর্কে বলতে হলে এরা তার এমন সুন্দর ও নিখুঁত বর্ণনা দিতে পারেন যে মনে হয় এরা যেন ছবি আঁকছেন। জীবনের ভালো মন্দ, গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন সব ঘটনাই মনে রাখতে পারেন বৃষ রাশির জাতকেরা। তাই বৃষ রাশির জাতকদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার না করার চেষ্টা করুন, কারণ আপনার খারাপ ব্যবহার এরা সারা জীবনেও ভুলবেন না। কর্কট রাশি। কর্কট রাশির জাতকেরা অত্যন্ত মেজাজি এবং স্পর্শকাতর হন। নিজেদের মনের খাতায় এরা সব কথা লিখে রাখেন। বিশেষ করে কখনো কেউ যদি এদের সঙ্গে বেইমানি করে থাকে বা কেউ এদের অপমান করে থাকলে সেই স্মৃতি এদের মনে চিরকাল থেকে যায়।
অপরাধীকে কোনোদিন ক্ষমা করতে পারেন না কর্কট রাশির জাতকরা। পুরনো কথা এরা চট করে ভুলতে পারেন না। কন্যা রাশি। কন্যা রাশির জাতকেরা এমনিতে শান্তশিষ্ট হন, কিন্তু পুরনো কথা এরা বেশ মনে রাখতে পারেন। যে কোনো এরা সহজে ভুলে যান না। কন্যা রাশির জাতকেরা যে কোনো কাজ নিখুঁতভাবে করতে ভালোবাসেন। স্মৃতিশক্তি তুখোড় বলেই এরা সব কাজ ভালোভাবে করতে পারেন। সমস্যার গভীরে গিয়ে সব কাজ পরিকল্পনা মাফিক করেন কন্যা রাশির জাতকেরা। মকর রাশি। কন্যা রাশির জাতকদের মতোই মকর রাশির জাতকরাও নিজেদের কাজ ও আদর্শের প্রতি অত্যন্ত সচেতন। এদের স্মৃতিশক্তি খুবই ভালো। বলা যেতে পারে এদের মনে রাখার ক্ষমতা ঈশ্বর প্রদত্ত। ছোটোখাটো বিষয়ও এরা বিশদে মনে রাখতে পারেন। এদের সাফল্যের পেছনে আসল কারণ হল কঠোর পরিশ্রম এবং তুখোড় স্মৃতিশক্তি। যে ঘটনা বেশিরভাগই মনে রাখতে পারেন না, সেই ঘটনাও মকর রাশির জাতকেরা সহজে মনে রেখে দেন।